বাজেটের সাথে আসলে আর্থিক খাতের, কারণ বাজেট হচ্ছে ইনকাম এক্সপেন্ডিচারের একটা স্টেটমেন্ট। তো আর্থিক খাতের জন্য তো আর্থিক খাত থেকে সরকার বেসিক্যালি বরো করে, এখানে তো ইনকাম এক্সপেন্ডিচারে তেমন কিছু নাই, ওকে। তো ওইটার সাথেই বাজেটের সাথে আর্থিক খাতের সম্পর্কটা, যে যে সরকার যে তার বাজেটের যে ডেফিসিটটা থাকে ওই ডেফিসিটটা ফাইন্যান্স করার জন্য আর্থিক খাতকে কীভাবে ব্যবহার করে, এটা নিয়ে যথেষ্ট আপনার দ্বিমত আছে। কারণ এখন সরকার যেভাবে করে, আমরা চাই না সরকার এভাবে করুক, সরকার একটু ভিন্নভাবে করুক। এর ফলে আমাদের আর্থিক খাতেরই লাভ হবে, সরকারেরও লাভ হবে, দুই দিক থেকে লাভ হবে। এটা কেমন যে আমাদের আর্থিক খাতের যে ডেফিসিটটা থাকে, এটা সরকার যেটা করে, যেটা একটু আগে আপনি বললেন যে সরকার তার সিংহভাগ আপনার ব্যাংক থেকে বরো করে, তাই না? কিন্তু আমি ব্যক্তিগতভাবে এবং আমরা প্রাতিষ্ঠানিকভাবেও আমরা চাই না সরকার এটার জন্য ব্যাংক থেকে বরো করে। ব্যাংক থেকে বরো করলে তাহলে মানে সরকারের মানে আপনার ক্ষতিটা কি? সরকারের ক্ষতিটা হচ্ছে ব্যাংক থেকে বরো করলে তো সব টাকা যদি সরকারই নিয়ে যায় তাহলে প্রাইভেট সেক্টরের জন্য টাকা থাকে না। এটাকে আমরা অর্থনীতির ভাষায় বলি ক্রাউডিং আউট ইফেক্ট। তো ক্রাউডিং আউট ইফেক্টটা হয়। তো সেই জন্য আমরা চাই সরকার ব্যাংক থেকে বরো যত কম পারুক করুক, করবে হয়তো বা যত কম পারুক করুক, তাহলে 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 সরকার এটা কোত্থেকে বরোয়িং করবে? সরকার এটা বরোয়িং করবে আমাদের মতে বরোয়িং করবে আপনার সিকিউরিটি মার্কেট থেকে। তাহলে আমাদের সিকিউরিটি মার্কেট সম্প্রসারণ হবে এবং সিকিউরিটি মার্কেটে একটা বন্ড মার্কেট ডেভেলপ করবে। এবং সিকিউরিটি মার্কেটে বন্ড মার্কেট ডেভেলপ না করা মানে গভর্নমেন্ট বন্ড মার্কেট ডেভেলপ না করা পর্যন্ত কর্পোরেট বন্ড মার্কেট ডেভেলপ করে না। তো সুতরাং এটা দুই দিক থেকে সাফল্য, তাই না? এখন আপনি বলতে পারেন তাহলে সরকারের আপনার সার্ভিসিং কস্ট বেড়ে যায়, হ্যাঁ বাড়ুক, কিন্তু এখানে যে আপনার একটা মার্কেট ডেভেলপ হলো সেটার বেনিফিটটা তো আপনাকে দেখতে হবে, তাই না? এবং সারা বিশ্বে কিন্তু এটাই নিয়ম। ইভেন আমেরিকাতে যান, আর এক পয়সা কিন্তু ব্যাংকিং সিস্টেম থেকে বরো করে না। ব্যাংক অফ ইংল্যান্ড এক পয়সা ব্যাংকিং সিস্টেম থেকে বরো করে না, ব্যাংক অফ টোকিও এক পয়সা বরো করবে না, তাই না? তো সুতরাং এটি সারা বিশ্বের নিয়ম। এভাবেই আসলে সরকার আর্থিক খাতের এই ডেফি সরি আপনার সরকারের বাজেটের এই ডেফিসিটটা আর্থিক খাত দিয়ে পুষিয়ে নেবে, বুঝছেন? এটা একটা দিক। আরেকটা যেটা বলছেন আপনি প্রথমে এটা তো বললেন যে তাহলে আমাদের আর্থিক খাতে এখন সমস্যা তো অনেক, তাই না? তো আর্থিক খাতের সাথে তো সরকারের আয় ব্যয়ের কোনো তেমন কোনো সম্পর্ক না, সরকারের বরঞ্চ ব্যয়টা ফাইন্যান্স করার জন্য একটা একটা সম্পর্ক, ওকে। তো আমার আমি যেটা আসলে মানে বলতে চাচ্ছি যে আসলে আর্থিক খাতে আমাদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধানে সরকারের তেমন কোনো এক্সপেন্ডিচার লাগবে বলে আমি মনে করি। আমি যেটা মনে করি সরকারের সদিচ্ছাটা, যে আমি চাই না এইভাবে চলুক। সরকারের এই একটা স্টেটমেন্ট কিন্তু এনাফ। আমি চাই না এনপিএল বাড়ুক, তাই না? এই সরকারের হেল্প না পেলে এই আপনার এই আপনার আপনার এই ঋণ খেলাপিরা এত বাড়াবাড়ি পারে না, তাই না? তো সুতরাং সরকারের সদিচ্ছাটা আমি মনে করি সবচেয়ে বড়, এবং এটা বাজেটের মাধ্যমে ডিক্লেয়ার হোক না, অসুবিধাটা কি? আমাদের সরকার, আমরা দৃঢ়ভাবে প্রতিজ্ঞ যে আমরা এবছর এনপিএল বাড়তে দেবো না, বা এই এবছর এনপিএল আমরা অত পার্সেন্ট কমিয়ে আনবো, তাই না? একটা অ্যানাউন্সমেন্ট is enough, ওকে। এবং এখনই দেখেন না প্রত্যেকটা ব্যাংকের এনপিএল কমে গেছে না, এই যে বেনামে লোন টোন নিয়ে এগুলো কমে গেছে না, গভর্নেন্স ফেরত আসতেছে না, তাই না? কি সরকার তো কিছু বলেও নেই, মানে আপনার এনভায়রনমেন্টই এমন যে মানুষজন নিজেদের থেকেই নিজেরা রেস্ট্রেন করতেছে। তো সুতরাং বাজেটে এই জিনিসগুলো যেন ফুটে ওঠে। এখানে তো সরকার কোনো আয় ব্যয়ের কোনো হিসাব নেই বা আয় ব্যয়ের কোনো দরকারও নেই, তো সরকারের এই অ্যানাউন্সমেন্টগুলো দিতে অসুবিধাটা কি তো, তাই না? তার মানে এই অ্যানাউন্সমেন্টগুলো দিলেই বোঝা বরঞ্চ বোঝা যাবে যে সরকার যে রিয়েলি দেশের উন্নয়ন চায়।